গভীর রাতে বাথরুমে যাওয়ার নাম করে উঠে আর ফেরেননি। বাড়ির উঠোনে যত্রতত্র পড়ে রয়েছে রক্তের দাগ, কিন্তু নিখোঁজ গৃহবধূ। মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার অন্তর্গত চাঁদনিদোহা গ্রামে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে। নিখোঁজ মহিলার নাম সারিনা খাতুন। পেশায় তিনি একজন কবিরাজ ছিলেন বলে জানা গেছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, রবিবার গভীর রাতে মার পাশেই ঘুমোচ্ছিলেন সারিনা। রাত 2টো নাগাদ তিনি বাথরুমে যাওয়ার কথা বলে ঘর থেকে বের হন। দীর্ঘক্ষণ পার হয়ে গেলেও তিনি ঘরে না ফেরায় পরিবারের সদস্যদের সন্দেহ হয়। এরপরেই খোঁজাখুঁজি শুরু হলে বাড়ির বাথরুম সংলগ্ন এলাকায় চাপ চাপ রক্তের দাগ দেখতে পান পরিজনরা। কিন্তু নিখোঁজ সারিনার কোনো হদিশ পাওয়া যায়নি। পরিবারের অভিযোগ, নিখোঁজ মহিলার মা কান্নায় ভেঙে পড়ে জানান, আমার মেয়ে আমার পাশেই শুয়েছিল, বাথরুমে যাওয়ার নাম করে বেরোলে তারপর আর ফিরল না। বাইরে রক্তের দাগ পড়ে আছে, অথচ মেয়ে নেই। আমার বিশ্বাস ওকে অপহরণ করা হয়েছে। প্রশাসনের কাছে দ্রুত মেয়েকে খুঁজে বের করার আর্জি জানিয়েছেন তিনি। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার পুলিশ। এলাকাটি ঘিরে রেখে শুরু হয়েছে প্রাথমিক তদন্ত। সারিনা খাতুন পেশায় কবিরাজ ছিলেন এবং ঝাড়ফুঁকের কাজ করতেন। এই বিষয়টিও গুরুত্ব দিয়ে দেখছে পুলিশ। কোনো পুরনো শত্রুতা নাকি পেশাগত কোনো কারণে এই ঘটনা, তা খতিয়ে দেখা হচ্ছে। গ্রামের মধ্যে এমন রহস্যময় ঘটনায় বর্তমানে এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। পুলিশ জানিয়েছে, নিখোঁজ মহিলার সন্ধানে তল্লাশি চালানো হচ্ছে এবং খুব শীঘ্রই রহস্যের কিনারা করা সম্ভব হবে।
এখানে আমার মেয়ে রাত্রে বাথরুম এসেছিল, দিয়ে রাত 1:30 নাকি রে, 1:30টার দিকে আর খুঁজে পাই না।
কি ভাবছেন আপনি?
আর কি ভাববো এখন? আর কি
কাউকে কি সন্দেহ করছেন এখানে?
এখানে সন্দেহ
আছে
সন্দেহ আছে, কিন্তু এখন পাওয়া যাবে না সন্দেহ।
আপনার কি হয় মেয়েটা?
আমার মেয়ে বেটি।
আপনার নাম?
জহিরুল শেখ।
আপনার বাড়ি?
জানেন না।
এখানে হয়েছিল তো রাত 1:30 বাজে যখন চাতন ছিল তখন আমার কাছে ঘুমিয়েছিল। তারপর নিন ভাঙলো, গিয়ে ওর ঘুম ভেঙে টেঙে তখন দেখছি ঢুকছি তার নেই খো। তখন বাথরুমের দিকে এলো আমি তো দেখছি যে বাথরুমে খোলা টুলা সব আছে, মোবাইল আছে, চপ্পল আছে, সবই আছে। তা রক্ত দেখছি।
কি ভাবছেন এটা?
এটা ভাবছি তো মানুষের কেটে ওর পিছিয়ে মেলে দিতে তো সূত্র লাগা আছে,
কি বিষয় শত্রুতা?
পিছনে আছে তো তার টাকা পয়সা ইনকাম করছে, ওটাই হিংসা সবারই।
কেন সন্দেহ করছেন?
সন্দেহ লোক তো নিজের লোকই আছে।
এখন কি চাইছেন?
এখন মেয়েকে আমি চাহাচ্ছি।
প্রশাসন এসেছিল? থানা এসেছিল?
হ্যাঁ, এসেছিল।
কি বললে?
কি বলে সব সব জেরক্স ই করলে, সব মোবাইলে ই করলে, সব ছবি টবি করলে।
আপনার কি হয়?
আমার মেয়ে।
আপনার নাম?
আমার নাম জাহেরা বিবি।
আপনার মেয়ের নাম?
সারিনা খাতুন।
কোন জায়গা?
জানিন দহা।